আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে যে গাড়িটির ভিডিও নিয়ে আসছি, এই গাড়ি হচ্ছে টাটা কোম্পানির গাড়ি, ইন্ডিয়ান গাড়ি, টাটা ইএক্স টু দুই হাজার পনেরো মডেল। গাড়িটি পনেরোর প্রায় মাঝামাঝি গাড়িটি রেজিস্ট্রেশন করা হয়েছে। গাড়িটি একদম ফুল ফ্রেশ, গাড়িটি একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। কেবিনটা একদম ফ্রেশ, বডিটাও একদম ফ্রেশ অবস্থায় আছে। গাড়িটি দেখতেই খুব চমৎকার, ভালোভাবে দেখা যায়। গাড়িটি খুব ফ্রেশ অবস্থায় আছে। Engine, gearbox, pump, body, cabin, chassis, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। মজার বিষয় হচ্ছে আজকে গাড়িটার কাগজপত্র আপডেট করা হয়েছে, সকল কাগজপত্র ওকে। আজকে থেকেই ট্যাক্স টোকেন ফিটনেস পাবেন দুই এক বছর মেয়াদ, আর রোড পারমিট মেয়াদ পাবেন তিন বছর। আজকের থেকে তিন বছরের ভিতরে আর আপনার রোড পারমিটে হাত দিতে হবে না। ট্যাক্স টোকেন ফিটনেস এক বছর। গাড়িটি ফ্রেশ অবস্থায় আছে, ভালো অবস্থায় আছে। যারা কম দামে ভালো গাড়ি কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর। আমাদের লোকেশন নোয়াখালী লক্ষ্মীপুর। দেখেন দরজার গেট আপটা খুবই ফ্রেশ, খুবই চমৎকার গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। এই গাড়িটি বর্তমানে আছে নোয়াখালী লক্ষ্মীপুর। সকল কাগজপত্র up to date, digital number plate, smart card সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। আমার মোবাইল নাম্বার ভিডিওর নিচে পাবেন। আমার মোবাইল নাম্বার কোথায় পাবেন? ভিডিওর নিচে পাবেন। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি বর্তমানে আছে লক্ষ্মীপুর। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান অতি শীঘ্রই যোগাযোগ করবেন। কম দামে ভালো গাড়ি কেনার জন্য এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আপনাদের সকলের জন্য দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য দেখার জন্য অনুরোধ রইল, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আমি এই গাড়িটির দাম আবারও বলছি, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা। সকল কাগজপত্র up to date, showroom condition গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। খোদা হাফেজ।